এগুলা না না, ওই যে ওই যে সাপগুলো যেগুলো আইসক্রিম বসা, হ্যাঁ এগুলো।
বাবু প্যাকেট ছিঁড়ে
আরেকটু ওই ঘরে কানিতে যাও তো। ওই ক্যারেক্টার ভালো না, ক্যারেক্টার পুরো আগুনে দিয়ে না।
না লেভেলগুলো।
ধন্যবাদ। আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর লক্ষ্মীপুর জেলা কার্যালয়, নিরাপদ খাদ্য এবং বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনীর সার্বিক সহযোগিতা আজকে একটা যৌথ অভিযান। আমরা গোপন সংবাদের ভিত্তিতে এখানে একটি ভেজাল নকল একটা আইসক্রিম কারখানার সন্ধান পাই। এসে আমরা দেখতে পাই বিভিন্ন অনুমোদনহীন ক্ষতিকর যে রং এবং কেমিক্যাল এবং কোনো উৎপাদনের তারিখ ছাড়া, এবং তারা বিভিন্ন বেনামে অর্থাৎ বিভিন্ন নাম ঠিকানা ইউজ করে তারা এই আইসক্রিমটা উৎপাদন করে আসতেছিল। আজকে তাদেরকে আমরা প্রশাসনিক ব্যবস্থা হিসেবে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের সাঁইত্রিশ, তেতাল্লিশ এবং পঁয়তাল্লিশ ধারায় মোট দুই লক্ষ টাকা আর্থিক জরিমানা করলাম। আর আমাদের এই মনিটরিং চলমান থাকবে। ওনারা অঙ্গীকার করেছেন, ওনারা প্রপার ডকুমেন্টস লাইসেন্স ছাড়া এটা কার্যক্রম বন্ধ রাখবেন এবং সেই নির্দেশনা প্রদান করা হয়েছে। আর আমাদের এই ভেজাল নকলের বিরুদ্ধে অভিযান চলমান থাকবে।